আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নির্বাচনী লিখিত পরীক্ষা, পদের নাম সার্ভেয়ার প্রকৌশলী, লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান দেখব ইনশাআল্লাহ। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, পূর্ণমান ছিল সেখানে ৭৪ এবং সময় ছিল ১ ঘন্টা ৩০ মিনিট। ১ নম্বর প্রশ্নে আসছে যে নিচের শব্দগুলির বানান শুদ্ধ করুন। বিদ্বান, এখানে সঠিক হবে বসে বি দয় বয় আকার দন্তন্য। সূচি, এখানে হচ্ছে দীর্ঘিকার আছে কিন্তু সঠিক উত্তর হবে দন্ত সূ চষে সূচি। মনীষী, মনীষীর দুটাই দীর্ঘিকার হয়। ২ নম্বর প্রশ্ন আসছে এক কথায় প্রকাশ করুন। রাত্রির প্রথম ভাগকে বলা হয় পূর্বরাত্র। শুভক্ষণে জন্মযার ক্ষণজন্মা, যা স্থায়ী নয় অস্থায়ী। সন্ধি বিচ্ছেদ আসছে ৩ নম্বরে। শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা, বিদ্যালয় বিদ্যাযোগ আলয় ইত্যাদি, ইতিযোগ আদি, পরীক্ষা পরিযোগ দীর্ঘই যুক্ত ক্ষয়কার খা। ৪ নম্বর প্রশ্নে আসছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সে ভাত খায়, He eats rice. আমি স্কুলে যাব, I will go to school. বৃষ্টি হচ্ছে, It is raining. আমি আমার মাকে ভালোবাসি, I love my mother. সে গতকাল বাড়ি এসেছে, He came home yesterday. ৫ নম্বর আসছে fill in the gap appropriate article. এখানে ড্যাশ আছে, এখানে হবে the cow is a useful animal. B নম্বর হবে the school is very near my home. C নম্বর হবে this is an easy task. D নম্বরে হবে she is an unknown woman her. R E নম্বরে হবে হচ্ছে he is dash, এখানে হবে he is a European. ৬ নম্বর প্রশ্ন আসছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম গোপালগঞ্জের কোন উপজেলায়? টুঙ্গিপাড়া উপজেলায়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে? ২১শে ফেব্রুয়ারি। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর জেলায়। বঙ্গবন্ধু সেতু কোন নদীর উপর নির্মিত? যমুনা নদী। মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম কি? মার্কিন ডলার। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট এর নাম কি? Vladimir Putin. আর WAPDA এর পূর্ণরূপ কি? Water and Power Development Authority. কোন দেশ বাংলাদেশের প্রথম স্বীকৃতি দেয়? ভুটান। ২০২৪ সালে ICC ট্রফিতে পুরুষ বিশ্বকাপ ওয়ানডে সিরিজ ওয়েস্ট ইন্ডিজ বাদে থাকবে হচ্ছে যুক্তরাষ্ট্র। পদ্মা মেঘনা নদী বাংলাদেশের কোন জেলায় মিলিত হয়েছে? চাঁদপুর জেলায় মিলিত হয়েছে। তারপরে ৭ থেকে ১৫ পর্যন্ত প্রশ্ন যেগুলো আছে এগুলো পদ সংশ্লিষ্ট প্রশ্ন। ১৬ নম্বর প্রশ্ন আসছে ৪০ মিটার দৈর্ঘ্য এবং ৩০ মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝে আড়াআড়িভাবে ১.৫ মিটার প্রশস্ত দুটি রাস্তা আছে। রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? এখানে আমরা দৈর্ঘ্য বরাবর রাস্তাটির ক্ষেত্রফল হচ্ছে ৪০ গুণন ১.৫ বর্গমিটার সমান সমান ৬০ বর্গমিটার। প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল হচ্ছে ৩০ মাইনাস ১.৫ মিটার বাদ দেওয়া হয়েছে, তারপরে গুণন দেওয়া হচ্ছে এত মিটার, মনে হচ্ছে ৪২.২৭ বর্গমিটার। অতএব রাস্তাদ্বয়ের ক্ষেত্রফল হচ্ছে 42.102.75 মিটার। রাস্তাটির হচ্ছে মোট ক্ষেত্রফল হচ্ছে 102.75 বর্গমিটার। 17 নম্বর প্রশ্নে আসছে 20 জন শ্রমিক একটি পুকুরে 15 দিনে খনন করতে পারে এবং কতজন শ্রমিক 20 দিনে ওই পুকুরটি খনন করতে পারবে? এটা আপনারা দেখে নেবেন। উত্তর হচ্ছে 15 জন লোক। একটি ত্রিভুজাকৃতির জমির ক্ষেত্রফল 216 বর্গমিটার, এর ভূমি 18 মিটার হলে এর উচ্চতা নির্ণয় করুন। এটা আপনারা দেখে নেবেন। এর উত্তর হচ্ছে 24 মিটার। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থ ও 3 গুণ, প্রতি বর্গমিটারে 7.50 টাকা দরে ঘরের মেঝের কার্পেট দিয়ে মুড়তে মোট ব্যয় 1102.50 টাকা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। এটার আপনারা উত্তরটা প্রশ্নটি স্টপ করে দেখে নেবেন। 19 নম্বর প্রশ্নের উত্তর হবে দৈর্ঘ্য হলো 21 মিটার, প্রস্থ হলো 7 মিটার। এবং 20 নম্বর প্রশ্ন, একটি চাকা 1.75 কিলোমিটার পথ যেতে 40 বার ঘোরে, চাকাটির ব্যাসার্ধ কত মিটার? এটার উত্তর হবে 6.96 মিটার। এই প্রশ্নটি আপনারা স্টপ করে সলিউশনটি দেখে নেবেন। ভিডিওটি লং হবে জন্য আমি সব কিছু বলতেছি না।